আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে। এই সময়ের মধ্যে দেশ আরও অনেক উন্নত হওয়ার কথা ছিল, অথচ চুয়ান্ন বছর ধরে সবাই একাত্তর নিয়েই পড়ে আছে আর নিজেদের স্বার্থে দেশকে বিভক্ত করে রেখেছে। তবে হ্যাঁ, সরকার করতে যাচ্ছে jamaat-e-islami. কেন এ কথা বলছি, চলুন আলোচনা করা যাক।
চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। বলছিলাম, jamaat-e-islami যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
প্রধানমন্ত্রী হবেন ডক্টর শফিকুর রহমান। সরকার গঠন করবে jamaat-e-islami ও ঐক্যবদ্ধ জোট। নতুন এক বাংলাদেশের অভ্যুদয়ের সূচনা হবে। বাংলাদেশের রাজনৈতিক আকাশে আজ এক নতুন আলো ফোটার পূর্বাভাস সুস্পষ্ট। প্রধানমন্ত্রী হবেন ডক্টর শফিকুর রহমান। সরকার গঠন করবে jamaat-e-islami ও ঐক্যবদ্ধ জোট। নতুন এক বাংলাদেশের অভ্যুদয় হবে। বাংলাদেশের রাজনৈতিক আকাশে আজ এক নতুন আলো ফোটার পূর্বাভাস সুস্পষ্ট। বহুদিন ধরে জমে থাকা হতাশা, দুঃশাসন, বিভাজন আর মূল্যবোধের অবক্ষয়ের মাঝে জনগণের হৃদয়ে এখন ভর করছে পরিবর্তনের আশা। এই পরিবর্তনের কেন্দ্রে যে নেতৃত্ব উঠে আসছে তিনি আর কেউ নন, ডক্টর শফিকুর রহমান। আর যে শক্তি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনার সবচেয়ে স্পষ্টভাবে দৃশ্যমান, সেটি হলো bangladesh jamaat-e-islami ও তার নেতৃত্বে দেশপ্রেমিক ঐক্যবদ্ধ জোট। আমার বিশ্লেষণ এই বাস্তবতা বা কল্পনার নয়, এটি সময়ের অনিবার্য দাবির প্রতিফলন। বিদেশি কূটনৈতিক অঙ্গনে যে নীরব আলোচনার ঢেউ বইছে, দেশের অভ্যন্তরে জনগণের অভূতপূর্ব সাড়া, দেশপ্রেমিক রাজনৈতিক দলের ঐক্য এবং দীর্ঘ সময় ধরে গড়ে ওঠা জামায়াতে ইসলামীর সুসংগঠিত ভিত্তি, এই চারটি শক্তি মিলে বাংলাদেশকে একটি নতুন ইতিহাসের পথে নিয়ে যাচ্ছে। পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের বিজয়কে অনেকেই একটি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলেও আমি তা দেখি এক বৃহত্তর রাজনীতির প্রতিচ্ছবি হিসাবে। এটি ছিল জনমানুষের গহীনে লুকিয়ে থাকা এক আদর্শের পুনর্জাগরণ।
যে আদর্শ বহু বাধা, বহু রক্ত ও বহু মিথ্যা অপবাদ পেরিয়ে আজ আবার মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করেছে। এই বাস্তবতা থেকে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আল্লাহর ইচ্ছায় যদি ভিন্ন কোনো অশুভ কৌশল পর্দার আড়ালে থেকে বাস্তবায়িত না হয়, তবে বাংলাদেশের সরকার গঠন করবে বাংলাদেশ jamaat-e-islami ও ঐক্যবদ্ধ জোট এবং ডক্টর শফিকুর রহমানই হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। এই নেতৃত্ব হবে এমন এক নেতৃত্ব যেখানে আত্মমর্যাদা, ন্যায় বিচার ও শাসন ব্যবস্থার প্রতি মানুষের আস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে। একটি কল্যাণভিত্তিক রাষ্ট্র গঠনের যে স্বপ্ন আমরা বহুদিন ধরে দেখে আসছি, তা এবার বাস্তব রূপ পেতে চলেছে। প্রিয় দর্শক, আমি মনে করি বাংলাদেশের জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন সরকার যেসব মৌলিক বিষয়ে অগ্রাধিকার দেবে সেগুলো হলো রাষ্ট্রের সর্বস্তর থেকে দুর্নীতি উপড়ে ফেলা, প্রত্যেক নাগরিকের জন্য নিরাপত্তা নিশ্চিত করা, দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে জাতীয় ঐক্যের ভিত্তিতে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এই তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়েই একটি নতুন বাংলাদেশ গঠনের যাত্রা শুরু হতে যাচ্ছে, যেখানে শাসন হবে জবাবদিহিমূলক, উন্নয়ন হবে অন্তর্ভুক্তিমূলক আর নেতৃত্ব হবে নৈতিকতার ভিত্তিতে প্রতিষ্ঠিত। সচেতন নাগরিক হিসেবে আমি যা দেখছি, অনুভব করছি এবং বিশ্লেষণ করছি তাই তুলে ধরছি। আমরা একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। সামনে হয়তো অজানা চ্যালেঞ্জ আসবে, তবে সম্ভাবনার দুয়ারও খুলে গেছে। এই সম্ভাবনার কেন্দ্রে যদি একজন যোগ্য, প্রজ্ঞাবান, চরিত্রবান ও নেতৃত্বদানে সক্ষম ব্যক্তি প্রধানমন্ত্রী হন, আর তিনি যদি ডক্টর শফিকুর রহমান হন, তবে আমি বিশ্বাস করি বাংলাদেশ সত্যিই নতুন একটি যুগে প্রবেশ করবে। সরকার গঠন করবে jamaat-e-islami আর জাতিকে পথ দেখাবেন ডক্টর শফিকুর রহমান। এই বিশ্বাস আজ আর কল্পনা নয়, এটি সময়ের দাবি। জাতির পরিবর্তন এভাবেই হয় যদি জনগণ সচেতনভাবে সিদ্ধান্ত গ্রহণ করে, হুজুগে নয়। সুযোগ বারবার আসে না। প্রিয় দর্শক, বহুদিন ধরে জমে থাকা হতাশা, দুঃশাসন, বিভাজন আর মূল্যবোধের অবক্ষয়ের মাঝে সচেতন নাগরিক হিসাবে আমরা কি নতুন বাংলাদেশের অভ্যুদয় আশা করতে পারি না? আপনার মূল্যবান মতামত জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।